জিনকে দ্রুত গতিতে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করার আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমাদের এখানে রাজেশ, মিস্টার রাজেশ নামে এক দিনী ভাই তার ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছে যে আসসালামু আলাইকুম হুজুর, জিন জ্যোতি হয়তোবা জিন জাতি হবে, মিথ্যা না সত্য কথা বললো, মিথ্যা বলে তাকে শাস্তি দেওয়ার আমলের ভিডিও দিন, অনেক আশা করে আছি ইনশাআল্লাহ। আমাদের মিস্টার রাজেশ ভাই আমাদের এখানে কমেন্ট করেছে যে জিন যদি মিথ্যা কথা বলে, অর্থাৎ জিনকে শাস্তি দেওয়ার আমল কি? সম্মানিত প্রিয় দিনী ভাই, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার দিনী ভাই এবং বোনেরা, আপনারা বাংলাদেশের কোন কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্রবাসে যারা দিনী ভাই রয়েছেন, যেমন আমাদের ভারতে অনেক ভাই আছে আমাদের ভিডিও দেখে যারা বাংলা বুঝে, এমনকি প্রবাসী Saudi Arab, Kuwait, Qatar, Malaysia, Australia, Pakistan, এক কথায় বাংলা ভাষাভাষী মানুষ পৃথিবীর যেখানেই আছে, যেখান থেকেই আমাদের ভিডিও আপনারা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর মেইন টপিক হচ্ছে জিনকে দ্রুত গতিতে আগুন দিয়ে জ্বালিয়ে ছারখার করার আমল। অর্থাৎ আমরা যেমন গাছের ডাল পুড়ি, যেমন পাতা পুড়ি, যেমন আগুনে কোনো কিছু পুড়লে যেমন কালো ছাই হয়ে যায়, ঠিক তেমনি ভাবে আপনারা দুষ্ট প্রকৃতির জিনকে, ইবলিসের সহচরকে এবং যারা আশিক লাভার জিন রয়েছে, যারা প্রতিনিয়তই মানব জাতির সঙ্গে জেনা করেই যাচ্ছে, তাদেরকে আপনারা কিভাবে দ্রুত গতিতে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন সেই আমল আজকে আপনাদেরকে প্রদান করা হবে ইনশাল্লাহ। যদিও আমরা ইতিপূর্বে আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় এই বিষয়ে আলোচনা হয়েছে, তারপরও শর্টকাটে আজকে আপনাদেরকে মেইন তিনটি আয়াত সাজেস্ট করব। এই তিনটি আয়াত যদি আপনারা ব্যবহার করেন তাহলে জিন যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় ইবলিসের সহচর হোক না কেন, সে জ্বলে ছারখার হয়ে যাবে এবং জ্বলে কয়লা হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে কয়েকটা বিষয় জানা জরুরি। বিষয়গুলো হচ্ছে, যারা এই লাইনে কাজ করেন, যারা রাকি রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, এবং যারা রোগী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ এখানে কে রাকি কে রোগী সেটা ম্যাটার করে না, এটা it is doesn't matter. এখানে আপনারা তেলাওয়াত করবেন মহান রবের বাণী, সেই মহান রবের বাণী দিয়েই শয়তানকে প্রতিহত করবেন, শয়তানকে জ্বালিয়ে দিবেন। যদি আপনার নিয়ত ঠিক থাকে, যদি আপনার আকীদা ঠিক থাকে, যদি আপনি একজন মুমিন, একজন আল্লাহর বান্দা হয়ে থাকেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে আমাদের সকলেরই জানা উচিত আমাদেরকে যে বিষয়গুলো ত্যাগ করতে হবে। আমার প্রায় ভিডিওতেই আমি এই কথাগুলো বলে থাকি যে আমাদের যে বিষয়গুলো ত্যাগ করলে আমরা হয়ে যাব এক একজন আল্লাহর ওলি। প্রথমত এক, আপনার মনের মধ্যে কোনো হিংসা থাকবে না। 2 নম্বর হচ্ছে জবান দিয়ে যা বলবেন সত্য বলবেন, না হলে চুপ থাকবেন, মিথ্যা কথা কোনোদিনই ব্যবহার করবেন না এবং অহেতুক কোনো কারণে বিনা কারণে মুখ দিয়ে ফাহিশা কথা বের করবেন না। এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাঁচার দুইটি পথ সাধারণত। এক, মুখ বন্ধ করো, প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হয়েও না। দেখেন, এটা কিন্তু আল্লাহ রাসূলের হাদিস। আল্লাহ রাসূল আমাদেরকে নির্দেশ দিয়েছে প্রয়োজন ছাড়া কোথাও না যেতে এবং মুখ বন্ধ রাখতে। আর মুখ দিয়ে যখন কোনো কথা বলবো আমরা অবশ্যই ভালো কথা বলবো। সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে আমরা 1 নম্বরে বলেছি আত্ম অহংকার, বরত্ব, বড়াই এগুলো ত্যাগ করতে হবে। 2 নম্বর হচ্ছে মুখ বন্ধ রাখতে হবে, যা বলবেন ভালো কথা বলবেন। 3 নম্বর হচ্ছে আপনার ধারা পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো প্রাণীকুল যেন কষ্ট না পায় সেদিক দিয়ে খেয়াল রাখতে হবে। 4 নম্বর হচ্ছে আপনার যে ক্ষমাটা থাকতে হবে। ক্ষমা বলতে কি, কোনো ব্যক্তি যদি অন্যায় করে থাকে বা আপনি যদি কারো উপর অনেক রাগ বা অনেক বিদ্বেষ নিয়ে থাকেন তাহলে তাকে ক্ষমা করে দিবেন। যাই হোক, সম্মানিত প্রিয় দিনী ভাই, আরো রয়েছে নিজেকে পরিশুদ্ধ, আত্মশুদ্ধি, শিরক বেদাত বর্জন করতে হবে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একজন বড় মাপের স্কলারও জানে না বেদাত কি জিনিস, সে বেদাত করতেছে প্রতিনিয়ত। একটা বেদাতের কথা বলি, রাগ করিয়েন না ভাইয়েরা, রাগ করলে আপনারই ক্ষতি, মানলে আপনারই উপকার। আপনারা জানেন আমরা প্রত্যেক ফরজ সালাত শেষে আল্লাহ রাসূল আমাদেরকে বলে দিয়েছে আয়াতুল কুরসি পাঠ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করে সে জান্নাতে চলে গেছে, যায়নি কি জন্য, মরে নাই সেজন্য। আল্লাহ রাসূলের হাদিস কি মানবেন না? থাক, মানিয়েন না। তারপরে আল্লাহ রাসূল কত সুন্দর ফরজ সালাতের শেষে আমাদেরকে জিকির শিখিয়ে গেলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ভাই করবেন না? না, করার দরকার নাই, থাক। তারপরে কিছু আমল দিয়ে গেছেন, সূরা ইখলাস, ফালাক, নাস, সূরা ইখলাস, ফালাক, নাস, এই যে সকাল সন্ধ্যা ফরজ সালাতের শেষে এবং মাগরিবের পরে কেউ যদি শরীরে ফু দেয় তাহলে পৃথিবীর কোনো কিছু তাকে ক্ষতি করতে পারবে না। কেন রে ভাই? আল্লাহ রাসূল এগুলো শিক্ষা দিয়ে যায়নি? এগুলোই তো আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে। তো আপনি সম্মিলিত মোনাজাতের জন্য ইমাম সাহেবের সঙ্গে মারামারি করেন। ইমাম সাহেব যদি সম্মিলিত মোনাজাত না করে আর তার চাকরি খেয়ে নেন, ইমাম সাহেব যদি সম্মিলিত মোনাজাত না করেন তার বেতন আটকে দেন, ইমাম সাহেব যদি সম্মিলিত মোনাজাত না করে তাহলে তাকে অসম্মাননা করা হয়, গালিগালাজ করা হয়, সে ইয়া হয়ে গেছে, সে দিন থেকে বের হয়ে গেছে, সে অমুক ফতোয়া দিয়ে বসে থাকেন। বরং আল্লাহ রাসূলের এটা সুন্নাহ না, এটা স্পষ্ট বেদাত। দেখেন অনেকে আছে রাগ করবে যে মোল্লা আইছে বেদাত বলতে আইছে, বেদাত কি? এজন্য বলি আমাদের সমাজে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি দেখি আমরা, আমাদের অধিকাংশ বেদাত জিনিসটা কি জানে না। আর বেদাতকে এরা দুই ভাগে ভাগ করেছে, একটা তো বেদাতে হাসানা, বেদাতে সাইয়া, বেদাতে সাইয়া বা বেদাতে সাইয়েনা।
ভালো বেদাত, মন্দ বেদাত এগুলো কোনোটাই না। মূলত বেদাত যেটা শরিয়া ভিত্তিতে আল্লাহ রাসূল বলে গিয়েছেন, বেদাত সেই কাজ যে কাজ যে আমল, আমলের ক্ষেত্রে বেদাত শব্দটা ইউজ হবে, যে আমল আল্লাহ রাসূলের জিন্দেগিতে করেন নাই বা কোরআন নির্দেশ দেন নাই, সে আমল করলেই বেদাত হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল ফরজ সালাত শেষে সম্মিলিতভাবে মোনাজাত কোনো হাদিসে পাওয়া যায় না, অতএব আমরা সেটা করব না। এই জন্য যদি আমরা আল্লাহ রাসূলের সুন্নাহ বাদ দিয়ে এই কাজগুলো করতে যাই তখনই বেদাত হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বেদাত এড়িয়ে চলতে হবে। তো আমরা শিরক বেদাত বর্জন করব, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন করব, তাহলেই আমাদের রুকাইয়া আমাদের 100% কাজ করবে ইনশাআল্লাহ প্রত্যেকটা ক্ষেত্রে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আসলে আমাদের মূল আলোচনা যদিও এগুলো না, তবে দিনের স্বার্থে আমি এখানে কথা বলতে যাচ্ছি, দিনের স্বার্থে, আপনাকে খুশি করার জন্য নয়। আপনি আমার সাবস্ক্রাইবার হলেই কি না হলেই কি, আপনি আমার ভিডিও দেখলেই কি না দেখলেই কি, এতে যায় আসে না আমার। কারণ আমি এখানে পৃথিবীর কোনো সৃষ্টিকে খুশি করতে আসি নাই, আমার রবকে খুশি করার জন্য এখানে এসেছি। তার সন্তুষ্টি অর্জনের জন্যই মূলত আমি ভিডিও বানাচ্ছি, তার সন্তুষ্টি অর্জনের জন্যই আমি আপনাদেরকে সঠিক আমল দিচ্ছি। কিন্তু এক একটা কোরআনের আয়াতের পাওয়ার, আল্লাহ পাক কোরআনুল কারিমে বলে দিয়েছেন এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শেফা আর জালেমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই নয়। অতএব আল্লাহ পাক আরেক জায়গায় বলে দিয়েছেন যে যারা মুমিন তাদের অভিভাবক হচ্ছে আল্লাহ। আরেক জায়গায় আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ পাক মুমিনদের সাথেই থাকেন, অতএব মুমিনদের কোনো ভয় নেই। যাই হোক, আপনারা জিনকে জ্বালিয়ে দেওয়ার জন্য আপনারা তিনটি আয়াত সেট করবেন। তিনটি আয়াত বলতে চারটি আয়াত, চারটি আয়াত সেট করবেন। চারটি আয়াতের মাধ্যমেই জিনকে জ্বালিয়ে দিবেন। তার আগে পূর্ব শর্ত হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করা, আত্মশুদ্ধি করা, নিজেকে পবিত্র করা, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন জিন্দেগি কাটিয়ে দেওয়া। নাম্বার 1, জিনকে জ্বালিয়ে দেওয়ার যে প্রসেসিং, মূলত আগে প্রথমত আপনারা জিনের জাদু নষ্ট করবেন, জাদুকর আয়াত দিয়ে পড়ে নেবেন, তারপরে ইসমে আজম পড়বেন তিনবার। মনে রাখবেন, ইসমে আজম এমন একটা জিনিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল করা হয়। অতএব আপনারা ইসমে আজম পাঠ করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, মনে মনে নিয়ত করে নেবেন যে রব্বুল আলামিন, এ যদি জালেম হয়ে থাকে, এ যদি তোমার শত্রু হয়ে থাকে, ইয়া রব্বুল আলামিন, যদি মানবতার শত্রু, মানব জাতির শত্রু হয়ে থাকে, তাহলে তুমি তাকে জ্বালিয়ে দাও, তৌফিক দান করো, আমিন। তুমি আমাকে কবুল করো, আমিন। আল্লাহ করে নিয়ত করে নেবেন তাকে জ্বালানোর জন্য। প্রথমত ইসমে আজম পড়ে নেবেন তিনবার, তারপরে আপনারা সূরা কলামের 19 নম্বর সূরার 20 নম্বর আয়াত তেলাওয়াত করবেন। কত নম্বর আয়াত? সূরা কলামের 20 নম্বর আয়াত। তারপরে হচ্ছে সূরা বুরুজের 10 নম্বর আয়াত, তারপরে সূরা রহমানের 35 নম্বর আয়াত, আয়াতটি হচ্ছে ইউরসিলু আলাইকুম আশওয়াজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। তারপর সূরা বাকারার একটি আয়াত, আয়াতটা এই মুহূর্তে আমার মনে নেই, তবে আপনারা বের করে নেবেন। ফাসাবাইসারুন ফি নারুন ফাদারাকাত, ফাসাবাইসারুন ফি নারুন ফাদারাকাত, ফাসাবাহা ফিহি নারুন ফাহাদারাকাত ফাহাদারাকাত ফাহাদারাকাত, এই কথাটা বেশি বেশি পাঠ করবেন, ফাহাদারাকাত ফাহাদারাকাত ফাহাদারাকাত। তাহলে সে নিমিষেই হাজার কোটি লক্ষ জিন যদি আপনার সামনে আসে সবাই জ্বলে যাবে, কোরআনের পাওয়ারে আল্লাহ পাক জ্বালিয়ে দিবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় ভাই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করুন এবং আপনারা পৃথিবীর কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের মাঝে এখানেই সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।